ফাইভ মিনিট বুক সামারিতে স্বাগত। আজকে আমরা প্রথম বই পড়ব। বই পড়ব মূলত একটা বই, সেখান থেকে সামারি করে সেটাকে আবার বুলেট পয়েন্ট আকারে করে দেন আমি ওখান থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। আর যেহেতু আমাদের প্ল্যাটফর্মের কাজ মূলত ইংরেজি ল্যাঙ্গুয়েজ নিয়ে, তাই আমি মূলত পড়ব ইংরেজিতে, দেন আমি অবশ্যই সবার কথা চিন্তা করে অবশ্যই বাংলায় বুঝিয়ে বলার চেষ্টা করব। কতটুকু পারবো জানি না, বাট আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হলো, আপনারা অবশ্যই নোট নেবেন। এটা ভীষণ উপকারী একটা অভ্যাস, দারুণ জিনিস। যেহেতু আপনারা প্রত্যেক দিন একটা করে বই করছেন, কিছু ইনফরমেশন মাথায় আসছে, এক সপ্তাহ পরে সাতটা বই আপনার করা হয়ে যাচ্ছে। সো সাতটা বই থেকে অনেকগুলো ইনফরমেশন আপনি জানছেন। এগুলো কিন্তু ব্রেইনে এলোমেলো অবস্থায় থাকবে এবং একসময় আপনি ভুলে যাবেন। একটা গবেষণা বলছে কোনো একটা জিনিস মাথায় স্থায়ীভাবে রাখার জন্য সেটা কম বেশি আটত্রিশ বার রিপিট করতে হয়, রিভিশন দিতে হয়। সেটার সুযোগ যেহেতু আপনার কম, তাই এগুলো ভুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই আমি বলবো যে সবাই একটা নোট রাখবেন। একটা ইন্ট্রো ভিডিওতে বলতে চেয়েছিলাম, ভুলে গিয়েছি। তো সবাই একটা নোট রাখবেন। নোট রেখে প্রয়োজনে ভিডিওটা পজ করে একটা ডায়েরি বা খাতা যাই হোক একটা নিয়ে আসেন, তারপরে মেইন পয়েন্টগুলো শুনবেন। পাঁচ মিনিটের একটা ভিডিও পজ দিয়ে দিয়ে আপনার নোট নিয়ে শেষ করতে হয়তো বা দশ মিনিট লাগবে, but it's totally worth it. এই দশ মিনিটের ইনভেস্টমেন্ট আপনাকে হয়তো দশ বছর এগিয়ে রাখবে ইনশাল্লাহ ফিউচারে। সো let's begin. আমাদের প্রথম বই হবে Mindset. আমার সামনে নোট নেওয়া আছে, আমি ওখান থেকে দেখে দেখে ইংরেজিটা পড়বো, দেন আপনাদের দিকে তাকিয়ে বাংলাটা বলবো আর কি। আমাদের প্রথম বই হচ্ছে Mindset, the new psychology of success. আমাদের Mindset কেমন হওয়া উচিত, সফলতার জন্য আমাদের সাইকোলজিটা কেমন হওয়া উচিত, এটাই এই বইতে তুলে ধরেছেন বইয়ের লেখক ডক্টর ক্যারল ডিউইক। তো আমি পড়ছি বইটা থেকে। Why do some people keep improving while others stop trying after one failure? The answer is hidden in one word, mindset. কেন কিছু মানুষ যত বাধা বিপত্তিই আসুক এগিয়ে যেতে পারে, ফেইলার তাদেরকে থামায় রাখতে পারে না, কিন্তু অন্যদিকে কিছু মানুষ যারা একবার পরাজিত হয়েই থেমে যায়। কেন এমন হয়? সবাই তো মানুষ। এর উত্তর হচ্ছে একটা শব্দের মধ্যে লুকিয়ে আছে, সেটা হলো বইয়ের নাম Mindset, রাইট? তো এই বইয়ের টোটাল পাঁচটা মেইন চ্যাপ্টার রয়েছে, পাঁচটা চ্যাপ্টার রয়েছে। পাঁচটা চ্যাপ্টার আমি এক একটা চ্যাপ্টার করে এখন আপনাদের সামনে এক একটা চ্যাপ্টার মেইন কথাটা তুলে ধরবো আর কি ইনশাআল্লাহ।
সো প্রথম চ্যাপ্টারটা হচ্ছে মাইন্ডসেটের কত রকম, মানে টাইপস অফ মাইন্ডসেট সহজে বললে। তো উনি বলছেন যে মাইন্ডসেট মোটামুটি দুই রকমের হয়, একটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট আর একটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। ফিক্স ফিক্সড মাইন্ডসেটটা কেমন? তারা, I mean যাদের এই মাইন্ডসেটটা আছে, they believe abilities are born not built. তারা মনে করে অ্যাবিলিটি হচ্ছে এটা মানুষের সাথে, মানে কোনো মানুষের কোনো যোগ্যতা এটা সে জন্মের সাথেই তার আসে তার মধ্যে, অর্থাৎ সে এটা নিয়েই জন্মায়, এটাকে তৈরি করা যায় না, রাইট, কোনোভাবেই। এটা হচ্ছে তাদের চিন্তাভাবনা। এবং এই জন্য তারা অনেক সময় বলে যে না, আমি এই কাজটা পারি না কখনো, বা আমি এই কাজটা কখনো পারবো না, এই টাইপ কথাবার্তা বলে। তাদের ওই বিশ্বাস থেকে তারা বলে, তারা মনে করে যে না, যেহেতু আমি এটা নিয়ে জন্মগ্রহণ করি না এই স্কিলটা, that means এটা আমি কোনোদিন পারবো না। ওকে, আরেকটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। এটা যাদের আছে, they believe abilities can be developed through effort. তারা মনে করে, বিশ্বাস করে যে অ্যাবিলিটি এটা হচ্ছে এফোর্টের মাধ্যমে তৈরি করা সম্ভব। এফোর্ট মানে চেষ্টা, রাইট? একবার না হলো, আবার না হলো, আবার না হলো, আবার, এরকম করার মাধ্যমে আস্তে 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 অ্যাবিলিটি তৈরি করা যায়। এবং যে কোনো অ্যাবিলিটি পৃথিবীর মানুষ যে কোনো অ্যাবিলিটি তারা তাদের নিজের মধ্যে নিতে পারে যদি তারা চেষ্টা করে যায়, রাইট? ওই যে আমরা বলি না যে নাথিং is impossible, অনেকটা এই টাইপ। তো তারা বলে I can get better at this. তার মানে আমি একটা কাজ শুরু করলাম, ভালো হয় নাই, কোনো সমস্যা না, আমাকে মানুষজন ধুয়ে দিয়েছে, কোনো সমস্যা না, আমাকে পরিবার থেকে বকা দিয়েছে, আপনজনে বাজে কথা বলেছে, ইভেন আমাকে বের করে দিয়েছে, কোনো সমস্যা না, আমি বিশ্বাস করি আমি এটা পারবো, তাই আমি চেষ্টা চালিয়ে যাব। এটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। এখন প্রশ্ন করুন, আপনি কোন মাইন্ডসেটের অধিকারী বা অধিকারিণী? চলে যাচ্ছি নেক্সট পয়েন্টে। Failure is feedback, not final. খুব চমৎকার একটা কথা। আপনি যখন ব্যর্থ হচ্ছেন কোনো কাজে, সেটা ওই যে ব্যর্থতাটা আপনার কাছে এলো, এটা কিন্তু একটা ফিডব্যাক। ফিডব্যাক মানে আপনি একটা কাজ করলেন, যেটা কেমন হলো, আমরা অনেক সময় শুনি মানুষের কাছ থেকে, ভালো বা মন্দ সমালোচনা যেটাই হোক আমার কাছে আসলো, ওটা একটা ফিডব্যাক। তো যখন ব্যর্থ হই তখন সেটা আমার কাছে এলো, সেটা হচ্ছে আমি একটা ফিডব্যাক হিসেবে নিব, যে এটা দেখে আমি বুঝবো যে আমি ভালো করছি নাকি খারাপ করছি। কিন্তু এটাকে ফাইনাল হিসাবে নিব না যে খারাপ হয়েছে একটা কাজ, বলছে যে তুমি ভালো করো নাই, পাঁচজন পাঁচজনের পাঁচজনই বলছে না ভালো হয় নাই, যেহেতু ভালো হয় নাই সেহেতু আমার দ্বারা আর হইব না, ব্যাপারটা এরকম না, ফাইনাল হিসেবে নেওয়া যাবে না, রাইট? তাহলে failure is a feedback, not final, এটা মাথায় রাখতে হবে। সো উনি বলছেন people with a growth mindset see mistakes as message. যাদের মাইন্ডসেটটা হচ্ছে গ্রোথ Mindset, অর্থাৎ যারা শিখতে চায় তারা এই মিস্টেকগুলোকে মেসেজ হিসেবে দেখে, তারা এটা ফাইনাল কোনো কিছু হিসেবে নেয় না। Signals that guide them toward improvement, not proof of weakness. কোনো দুর্বলতা বা কোনো ব্যর্থতা আসলে সেটাকে তারা দুর্বলতার কোনো প্রমাণ হিসাবে তারা নেয় না। মানে এটা আমি, ও এটা আমার উইকনেস না, এটা হিসেবে তারা না নিয়ে আমার ভুল হয়েছে, কেন হয়েছে, এই কারণে এটা আমি ঠিক করে ফেলবো। বুঝতে পেরেছি? সেম জিনিস আমার লাইফে ঘটলে আমি একভাবে দেখছি, আপনার লাইফে ঘটলে আপনি আরেকভাবে দেখছেন, because of আমাদের ডিফারেন্ট Mindset. ঠিক আছে? তাহলে সেকেন্ড পয়েন্টটা কী ছিল? Failure is feedback, not final. Failure হচ্ছে একটা ফিডব্যাক, এখান থেকে শিখতে হয়। Number three, the power of yet. খুব ইন্টারেস্টিং একটা point, yet, Y E T, yet মানে এখনো। When students say I can't do it, Carol Dweck adds one small word, that is yet. যখন আপনি বলছেন বা কোনো একদিন স্টুডেন্ট বলছে যে আমি এটা করতে পারবো না, I can't do it, তখন মিস্টার ক্যারল উনি বলছেন যে ওইখানে তুমি ইয়েট শব্দটা লাগায় দাও। ইয়েট মানে এখনও। তার মানে আমি আমি এটা করতে পারবো না, এটার সাথে যখন আমি ইয়েট যুক্ত করে দিব তখন এর অর্থ দাঁড়াবে আমি এখনও এটা পারিনি বা এখনও এটা পারছি না বা এখনও এটা পারবো না। তার মানে সামনে আমার সুযোগ আছে ভালো করার, যখন আমি এখনও শব্দটা অ্যাড করে দিচ্ছি। বেশ ইন্টারেস্টিং। এজন্য উনি বলছেন যে ইয়েট শব্দটা খুব পাওয়ারফুল, তাই এটা আমরা ব্যবহার করব। Number four, effort builds ability. খুব সহজ কথা, যোগ্যতা তৈরি হয় চেষ্টার মাধ্যমে, অর্থাৎ আপনার চেষ্টাই আপনার যোগ্যতাকে তৈরি করে দেয়। Growth doesn't come from talent alone. আপনার যে গ্রোথ, আপনার যে বেড়ে ওঠা, বেড়ে ওঠা বলতে ফিজিক্যাল বেড়ে ওঠার কথা বলছি না অবশ্যই, আপনার ইন্টারনাল যে গ্রোথ, ডেভেলপমেন্ট, এটা কিন্তু শুধুমাত্র ট্যালেন্ট থেকে আসে না। It comes from consistent effort. ক্রমাগত লেগে থাকা থেকে এই ব্যাপারটা আসে, আপনার এই গ্রোথটা আসে। দেখেন ঘুরে ফিরে একই কথাগুলোই আসছে কিন্তু। Intelligence and skill are muscles. বুদ্ধিমত্তা এবং আমাদের স্কিল, দক্ষতা, এগুলো হচ্ছে মাসলের মতো। মাসল মানে আমাদের শরীরে যে মাংসপেশি আছে অনেক, সেগুলোর মতো। The more you use them, the stronger they grow. আপনি যত সেগুলো ব্যবহার করবেন তত তত স্ট্রং হবে সেগুলো। মজার কথা না? ইন্টেলিজেন্স অ্যান্ড স্কিল, বুদ্ধিমত্তা এবং স্কিল, দক্ষতা, দুইটাই মাসলের মতো। যত আমি এগুলো ব্যবহার করবো, আমার ইন্টেলিজেন্স, যত আমি আমার স্কিল ব্যবহার করবো, তত হচ্ছে আমার এগুলা স্ট্রং হবে। And final, পয়েন্ট হচ্ছে প্রেজ ওয়াইজলি, এটা চমৎকার, অর্থাৎ বুঝে শুনে প্রশংসা করেন। Don't praise people for being smart. একজন মানুষ খুব স্মার্ট, স্মার্টনেসের সঙ্গে একজনের কাছে একরকম হতে পারে, কেউ পোশাকে স্মার্ট, কেউ কথাবার্তায় স্মার্ট, কেউ কাজে স্মার্ট, ইত্যাদি ইত্যাদি। তো একজন মানুষ স্মার্ট হওয়ার কারণে তাকে প্রশংসা করার দরকার নেই, করবেন না, it's not wise. বরঞ্চ people sorry praise them for trying, learning and improving. কেউ আপনার সামনে চেষ্টা করছে, ওইটাকে প্রশংসা করেন। কেউ আপনার সামনে শেখার জন্য ছোটাছুটি করছে, ওইটাকে প্রশংসা করেন। কেউ আপনার সামনে, আপনি দেখছেন যে একজন মানুষ একটু একটু করে ইমপ্রুভ করছে, আপনি ওইটার প্রশংসা করেন। কেউ একজন লম্বা, wow, so handsome, so tall, so smart, না, এটা তার অর্জন না। কেউ এক কার কারোর স্কিন টোন অনেক ভালো বা বাহ্যিক ব্যাপারগুলো কাইন্ড অফ একটু মানে অ্যাট্রাকটিভ, এটা তার অর্জন না। সত্যিকারের অর্জন হচ্ছে সেটা যেটা আপনি কষ্ট করে অর্জন করেন। তাই আপনার সামনে, আপনার চারপাশে, ইভেন ইনক্লুডিং your self, যদি দেখেন আপনি শেখার পেছনে সময় দিচ্ছেন, আপনি ইমপ্রুভ করছেন একটু একটু করে, এবং আপনি হচ্ছে চেষ্টা করছেন একটা কাজ না পারলেও, ওরাই হচ্ছে সত্যিকারের প্রশংসার পাওয়ার যোগ্য। সত্যিকারের প্রশংসা তাদেরকেই করা উচিত। That builds resilience and curiosity instead of fear of failure. একজন মানুষ চেষ্টা করছে, পড়ে যাচ্ছে, চেষ্টা করছে, পড়ে যাচ্ছে, চেষ্টা করছে, পড়ে যাচ্ছে, আপনিও তাকে বারবার সাহস দিচ্ছেন, গুড গুড, চেষ্টা করছো, very good, very good, very good. এটা এটা করার সাথে সাথে আপনি মেসেজ দিচ্ছেন তাকে যে ফেইলারের কোনো মানে ফেইলার হওয়ার, ফেল করার কোনো ভয় নেই। মানে আমি হয়তো গুছিয়ে বলতে পারলাম না, মানে আপনি যখন একজন মানুষকে এনকারেজ করছেন তখন সে আর মানে ব্যর্থ হওয়ার ভয়টা তার মধ্যে থাকছে না। কারণ সে দেখছে আমি তো ব্যর্থ হচ্ছি কিন্তু আমাকে কেউ বকছে না, আমাকে এনকারেজ করছে, আমার মাথার উপর হাত দিয়ে সাহস দিচ্ছে, that means it's good, failure is good, তাহলে অবশ্যই আমার এটা এগিয়ে যাওয়া উচিত। কিন্তু অপোজিটটা চিন্তা করেন, কেউ ব্যর্থ হলো, আপনি তাকে বকা দিলেন, বাজে বাজে কথা বললেন, তাকে ডাউন করে দিলেন, তার মন মানসিকতা বারোটা বাজায় দিলেন, সে কিন্তু আর ওই কাজে আগাতে সাহস পাবে না। কারণ সে মনে করবে যদি আবার ব্যর্থ হই আবারও বকা শুনতে হবে। এই জন্যই মানে এটাও অন্যতম একটা রিজন যে আমরা জাতি হিসেবে উঠতে পারছি না। যাই হোক, লম্বা আলোচনা। তো এই পাঁচটা পয়েন্ট আমি আরেকবার একটু বলবো, জাস্ট মেইন পয়েন্টগুলো। একটা একটা ছিল হচ্ছে টু টাইপস অফ মাইন্ডসেট আমাদের মধ্যে, একটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট, একটা ফিক্সড মাইন্ডসেট। ডেফিনেটলি গ্রোথটা ভালো, এবং failure is feedback not final. যখন ফেইলার হবে তখন ওটা হচ্ছে আমরা একটা ফিডব্যাক হিসেবে নিব, নিয়ে সেই অনুযায়ী আমরা নিজেকে ইমপ্রুভ করবো। পাওয়ার অফ ইয়েট, কোনো কাজ করতে পারিনি, পারছি না, এটা যদি বলেও ফেলি ওটার সাথে ইয়েট শব্দটা লাগাই দিব, মানে এখনও পারিনি, that means ফিউচারে পারবো। Four, Effort builds ability. আমাদের এফোর্টগুলোই হচ্ছে আমাদের অ্যাবিলিটি তৈরি করে। ক্রমাগত চেষ্টা, ক্রমাগত চেষ্টাই হচ্ছে আমাদেরকে যোগ্য করে তোলে। এটা নিয়ে কেউ জন্মায় না। অ্যান্ড ফাইনালি প্রেজ ওয়াইজলি, আমরা বুঝে শুনে প্রেজ করার চেষ্টা করবো। আসলে সত্যিকার অর্থে যারা লার্নিং করে, সত্যিকার অর্থে যারা ইমপ্রুভ করে, সত্যিকার অর্থে যারা চেষ্টা করে, those are the people who deserve the praise. Okay, এখন আপনাকে প্রশ্ন করা হলো তাহলে যে আপনি এগুলোর মধ্যে, আপনার মধ্যে এগুলো কোনগুলো আছে, কোনগুলো মিসিং, এগুলো নিয়ে কাজ করবেন। মূলত এইটাই উদ্দেশ্য আমাদের বইগুলো যেন আপনাদের চিন্তার খোরাক যোগায়, আপনাদের চিন্তা করতে বাধ্য করে যে এটার মধ্যে আছে, এটার মধ্যে কম আছে, আমার খুব কাছের মানুষের মধ্যে এটা মিসিং, তার সাথে এটা শেয়ার করে, রাইট? ভালো জিনিস ছড়িয়ে দিতে হয়। এখানে আরও কিছু এক্সাম্পল আছে, আমি পড়ছি। Think of a student learning English pronunciation. ধরেন একজন স্টুডেন্ট, সে ইংরেজির উচ্চারণ শিখছে। When they mispronounce a sound and give up, that's a fixed mindset. যখন একটা ওয়ার্ডে সে শুদ্ধ উচ্চারণ করে, আমি নিজে দেখেছি অনেক বড় বড় মানুষরাও যখন একটা সাউন্ড শুদ্ধ উচ্চারণ করতে পারছে না, এক থেকে দুই, দুই থেকে তিন, এরপরে সে হাল ছেড়ে দেয়, না আমাকে দ্বারা হবে না। That is the example of fixed mindset. But when they say I will try again, I am not there yet, that's the growth growth mindset. যখন সে বলে যে না ঠিক আছে পারিনি, বাট আমি পারবো, আমাকে পারতে হবে, that is the growth mindset. Soon that small word yet becomes the bridge, uh, becomes their bridge from a struggle to success. ওই যে ছোট্ট শব্দটা ইয়েট, এই শব্দটা দিয়ে হচ্ছে স্ট্রাগল এবং সাকসেসের মধ্যে একটা ব্রিজ তৈরি করে। That is the power of yet. এবং ক্যারল ডিউইক আরও একটা মানে কথা বলেছিলেন, খুব সুন্দর কোট, এটা হচ্ছে becoming is better than being. অর্থাৎ কোনো কিছু হয়ে ওঠাটা অনেক বেটার কোনো কিছু হয়ে থাকা অবস্থা থেকে। বুঝতে পেরেছি? তার মানে আপনি যে অবস্থায় থাকেন না কেন, ওইটার থেকে আরও ভালো অবস্থায় যাওয়ার চেষ্টা করাটা, ওইটা হাজার গুণে বেটার। এটাই হচ্ছে আমাদের প্রথম বই। জানি না কেমন লাগলো, প্লিজ যারা শুনছেন শেষ পর্যন্ত আছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। আমাদেরকে জানাবেন যে আমাদের এই উদ্যোগ কেমন লাগলো বা লাগছে, পাশাপাশি ওভারঅল আমার উপস্থাপনায় আরও কোথায় আমি ঠিক করতে পারি, ইমপ্রুভ করতে পারি, আমি আর একটু স্লো বলবো নাকি একটু ফাস্ট বলবো, আমি অনেক বেশি মুভমেন্ট করলাম কিনা, শব্দচয়ন ঠিক ছিল কিনা, সব কিছু নিয়ে আমাকে খুব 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 সুন্দর করে আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবো। Thank you. প্রথম বই, লম্বা আলোচনা হয়ে গেল, দেখা হচ্ছে পরের বইতে। ভালো থাকুন, বাই।